এর দাম রেখেছি আমি সাত হাজার টাকা, কিছু কম বেশি করা যাবে।
হুম, আচ্ছা, এর দাম? আচ্ছা, খেলার জন্য টয়েস। আচ্ছা, এই দেখো, এটা হচ্ছে আমার একটা ছোট্ট ভাই, ভিডিও দেখে, ভিডিও দেখে এসে পাশেই তো বাড়ি মনে হয়।
না প্রথমেই বলে দিই, আর যারা কোয়ালিটি বোঝে তারা কোয়ালিটি নিয়ে অন্তত দাম দর করবে না।
হ্যাঁ, হুম, দাম দর করবে না। দেখো, এই হচ্ছে চোখ আর নোজ দেখে নাও।
যারা কোয়ালিটির বাচ্চা বোঝে, বাচ্চা মানে পারবো মাস প্রত্যেকের লোকাল বাচ্চা দু পয়সা বেশি দাম দিয়ে তুলে দু পয়সা বেশি দামে বেচবো, তাও ভালো।
আচ্ছা,
আমার কুকুরটার হয়েছিল, মারা গেল, আজকেই মারা গেছে,
এই যে শুনে নাও, এনার এনার কথাটা
দাদা কোথা থেকে এসছেন?
আজকেই মারা।
আর ওই বড়টা?
দিনে দুবার ক্যাট ফুড দিচ্ছি, আর মাংস ভাত একটু পেস্ট করে মিক্সারে দিলে খেয়ে নেবে।
হ্যাঁ, কে নেবে?
হ্যাঁ, কেউ কেউ মাছ ভাত দিতে পারো, পেস্ট করে।
মাছও খাবে। দেখে নাও, milky white.
পুরো milky white
Quality তোমাদের সামনে আছে, কোয়ালিটি নিয়ে আমি বলবো না, জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আইস আছে এক। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আজকে শুক্রবার, আর শুক্রবারে আমি চলে এসেছি আমি অঙ্কুরহাটি পেট মার্কেটে। আর অঙ্কুরহাটি পেট মার্কেটের এই ভিডিওটা হতে চলেছে dog পাপিসের ওপরে। এই হাটের কী কী কোয়ালিটির পাপিস আছে আর সেলার সেলারদের নাম, নাম্বার, সব ডিটেলসটাই এই ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। আর দেওয়া থাকবে কিছু ইনফরমেশন যেটা খুব ভাইটাল, সেটাও থাকবে এই ভিডিওর মধ্যে। তো তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর আরেকটা কথা বলে রাখি, কিছু যদি তোমাদের জিজ্ঞাসা করার থাকে বা জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে, আর ভিডিওটা কেমন লাগলো তোমাদেরকে সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, চলো শুরু করছি আজকের ভিডিও। তো let's go. তো বন্ধুরা দেখো, চলে এসেছি অভিজিতার কাছে। অভিজিতার কাছে আজকে কি কালেকশন আছে দেখে নিচ্ছি। প্রথমেই হচ্ছে ব্রিগেল, ব্রিগেল তাই তো?
বিগেল অ্যাক্টিভ বাচ্চা, পুরো পিঠ ছাড়বে না। হ্যাঁ,
দেখো না, এই হচ্ছে ব্রিগেল। স্ট্রাইকিংটা দেখে নাও, খুব সুন্দর। দেখো না স্ট্রাইকিং করেছে। আচ্ছা বলো
এই তুই স্টার্ট করবি?
বলো অভিজিতা।
বিগেল আছে, male female both side available.
হুম, আচ্ছা,
চোদ্দো হাজার টাকা দাম রেখেছি।
চোদ্দো হাজার টাকা দাম রেখেছে।
বিগেলের যেটা দেখার হচ্ছে মাথার তিলক,
হ্যাঁ, মাথার তিলক।
পিঠের জ্যাকেট ব্ল্যাক, গলায় মাফলার, টেলে তিনটে কালার, পায়ে চারটে মোজা, সমান টাকা যায়।
আচ্ছা আচ্ছা, টেলে তিনটে কালার, পায়ের পায়ের চারটে মোজা সমান থাকা চাই, তবে কিন্তু এটা প্রপার বিগেল বলবে।
হুম,
দেখে নাও। আচ্ছা, আর দাম কত বলে?
এটা চোদ্দো হাজার টাকা
চোদ্দো হাজার টাকা দাম, নেগোসিয়েবল হবে, দাম কম।
অবশ্যই হবে। এটা ফিমেল আছে, মেল ফিমেল হবে।
হ্যাঁ, তোমরা আসো, পছন্দ করো, দেখো, তোমাদের কিন্তু দাম একটু কমসম হয়ে যাবে। ফিমেল বাড়িতে বাড়িতে কটা আছে?
হ্যাঁ, মেল ফিমেল দুটোই আছে, বোথ সাইড। বাড়িতে একটা মেল আছে, আর এইটা একটা ফিমেল নিয়ে এসেছি।
হ্যাঁ, মানে বাড়ি এইটা আর বাড়িটা নিয়ে একটা মেল একটা ফিমেল আছে।
হ্যাঁ,
মানে যত তাড়াতাড়ি আগে বুক করবে বা নেবে তারাই কিন্তু পাবে, নাহলে কিন্তু শেষ হয়ে যাবে।
আচ্ছা, পরের দেখে নাও পাপ্পিস বাচ্চা দেখে নাও, খুব সুন্দর।
জার্মান স্পিচের বাচ্চা আছে, পিওর, মুখ মুখ খুঁজ নয়, ল্যাচ পিঠের ওপরে,
হ্যাঁ, একদম হোয়াইট কালারের। আচ্ছা আচ্ছা, দেখে নাও milky white.
পুরো milky white,
Quality তোমাদের সামনে আছে, কোয়ালিটি নিয়ে আমি বলবো না, জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আইস আছে একদম ব্ল্যাক, নোজ হচ্ছে দেখে নাও ব্ল্যাক, হালকা ব্ল্যাক, আর ব্ল্যাক হয়ে যাবে বড়, এ তো বেশি বয়স নয় এখন।
নোজ ব্ল্যাক। না, এটা পুরো ব্ল্যাক হয়ে যাবে বড় হলে, পুরো ব্ল্যাক। না, আজ চল্লিশ দিন বয়স।
আর দেখো, আর দেখো এই হচ্ছে কোয়ালিটি, লোমের কোয়ালিটি দেখে নাও, আর বাচ্চা গ্রোথ দেখে নাও, বোন স্ট্রাকচারটা দেখে নাও, একদম দেখে নাও।
লোম কোয়ালিটি দেখে নাও। হ্যাঁ, কান ছোট।
আচ্ছা, মেল ফিমেল বোথ বোথ কটা আছে বাড়িতে?
হ্যাঁ, বোথ সাইড আছে। বাড়িতে গোটা ছয়েক আছে এখনো।
গোটা ছয়, মেল ফিমেল মিলিয়ে হবে তাই তো? দেখে নাও। আর দাম কি রেখেছো?
দাম আছে, মেলের দাম আছে সাড়ে ছ হাজার টাকা আর ফিমেলের দাম আছে ছ হাজার টাকা।
ছয় আর সাড়ে ছয়, দেখে নাও মেল ফিমেল।
ছয়
আচ্ছা, এই হচ্ছে কোয়ালিটি। বাচ্চা যদি পছন্দ হয় তো দাদার নাম নাম্বার দিয়ে দেবো, আর নেগোসিয়েবল হবে, নেগোসিয়েবল নেগোসিয়েশন হয়ে যাবে, তোমরা জাস্ট কল করো বাচ্চা পছন্দ হলে।
অবশ্যই হবে, তোমার চ্যানেলের নাম ধরে এলে অতি অবশ্যই হবে।
এছাড়াও আরেকটা কথা বলে দিই, দাদার কিন্তু বাড়িতে গেলে এর মা বাবা দেখতে পাবে, সব কিন্তু দেখতে পাবে।
মা বাবা সবাই আছে আমার কাছে।
দাদার বাড়িতে গেলে একদম দেখে শুনে কিন্তু বেছেও নিতে পারবে, অনেকগুলো বাচ্চা আছে।
নাম হচ্ছে অভিজিৎ ঘোষ, আমার বাড়ি হচ্ছে ডানকুনি কালীপুর। আমার ফোন নম্বর হচ্ছে nine seven four eight three triple five nine eight.
আচ্ছা, কার্ডটা একবার দেখিনি,
আর এটা হচ্ছে আমার কার্ড। কার্ডটা কোথায় গেল কার্ডটা? এই তো।
এই হচ্ছে কার্ড, দেখে নাও, দেখো না, এই হচ্ছে দাদার কার্ড। তোমরা কিন্তু বাড়িতে গেলে আমি সাজেস্ট করবো সবসময়, তোমরা যারা বাচ্চা নিচ্ছ সবসময় আমি সাজেস্ট করি যে বাড়িতে যাও, বাড়িতে গেলে কিন্তু একদম খাওয়া, হ্যাঁ হাঁটা দাওয়া, পটি, সমস্ত রকম কিভাবে তোমরা মেনটেনেন্স করবে দাদারা কিন্তু বাড়িতে বসে আরামসে বলে দিতে পারবে।
হ্যাঁ, বাড়িতে গেলে কি হাঁটা চলা খাওয়ানো সব দেখিয়ে দেওয়া যাবে। আর এইটুকুনি কি কুকুর নেওয়ার পরে পুরোটা গাইডটা আমার থেকে পেয়ে যাবে,
খাওয়ার অভ্যাস, হ্যাঁ খাওয়ার অভ্যাস, এগুলো কিন্তু দাদারা খুব কবে কি ভ্যাকসিন করতে হবে না করতে হবে সব কিন্তু বাড়িতে গেলে আরও এখানেও বলবে, কিন্তু ওখানে গেলে একদম ঠান্ডা ঘরের মধ্যে কিন্তু ভালোভাবে তোমাদেরকে বোঝাতে পারবে।
সব বলে দেবো ভালোভাবে। হ্যাঁ, কথাবার্তাটা ভালোভাবে করা যাবে।
হ্যাঁ, কারণ এখানে হাট তো মাঝে মাঝে অনেক কাস্টমার চলে আসবে, বল মানে শর্টে চাইবে যে বলতে, আর বাড়িতে গেলে কিন্তু আরামসে তোমাদেরকে বলতে পারবে।
হ্যাঁ,
ঠিক আছে, thank you দাদা।
Thank you.
দাদার নামটা প্রথমে জেনে নেবো।
সোমনাথ মুখার্জি।
সোমনাথ মুখার্জি। দাদার বাড়িতে ক্যানেল আছে?
না, আমাকে আমি ব্রিডার নই, আমি সেলার।
বিডার নয়, সেলার।
আমি চাষিদের ঘর থেকে বাচ্চা তুলে এনে বিক্রি করি,
আচ্ছা, হোম ব্রিড বাচ্চা।
হোম ব্রিডই করি।
হুম,
আমি লোকাল বাচ্চা, পাঞ্জাব বাচ্চা না।
পাঞ্জাব বাচ্চা না, লোকাল বাচ্চা। দেখো,
না, পাঞ্জাব বাচ্চা গ্যারেন্টি নিতে পারবো না। ওখানকার আবহাওয়া এক, এখানকার আবহাওয়া এক।
হ্যাঁ আচ্ছা, অনেকে বলে পাঞ্জাবের কোয়ালিটি নিয়ে অনেক ভালো।
ওখান থেকে এখানে আনবো। পাঞ্জাবের কোয়ালিটি ভালো হবে না কেন? মোষের গোয়ালে তো ফেলে রাখে, মোষের দুধ খাওয়ায়।
আচ্ছা
মোষের দুধ খাওয়ালে মানুষের কি হয়? মানুষের বাচ্চা এমনি ফুলে যায়। সেই এ তো অবলা দিয়ে তো বলতে পারে না, তো এমনি ফুলবে, জানা কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ওখানে বাচ্চার অত ভালো যত্ন নেয় না, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের ব্রিডার বলো, স্টকার বলো, সেলার বলো, যতটা যত্ন নেয়।
হ্যাঁ হ্যাঁ
উঠতে বসতে বাচ্চার মুভমেন্ট লক্ষ্য করা হয়।
হ্যাঁ হ্যাঁ, অনেক খাটনি এর পেছনে।
কিন্তু পাঞ্জাবের বাচ্চা অত যত্ন নেয় না। পাঞ্জাবের বাচ্চা পাঞ্জাবে আবহাওয়া একটা হয়, এইখানে আবহাওয়া একটা বাচ্চা ওখান থেকে টেনে আসবে, টেনে আসে খুবই মানে বিশ্রীভাবে বলার বাইরে, ডেলিভারি বয় থাকলেও পরিষ্কার কথা।
হুম, আচ্ছা, হুম,
এইখানে আসার পর যে বাচ্চা বাঁচবে তার কি বেশিরভাগ পাঞ্জাবের বাচ্চা পারবো হয়, বাচ্চা মানে পারবো মাস, ওর থেকে লোকাল বাচ্চা দু পয়সা বেশি দাম দিয়ে তুলে দু পয়সা বেশি দামে বেচবো তাও
পারবো। আচ্ছা,
এই তো আমার কুকুরটার হয়েছিল, মারা গেল, আজকেই মারা গেছে,
ভালো। এই যে শুনে নাও, এনার এনার কথাটা
দাদা কোথা থেকে এসছেন?
আজকেই মারা গেছে।
দাদা কোথা থেকে এসছেন?
হ্যাঁ, আমার তো এখানে বাড়ি অঙ্কুরহাটি।
কোথা থেকে এসছেন? কি হয়েছিল কি?
ওই পারবো হয়েছিল।
কোথা থেকে হয়েছিল?
হ্যাঁ, ল্যাবের বাচ্চা, ল্যাব।
কোথাকার বাচ্চা? কোথা থেকে নিয়েছিলেন?
হ্যাঁ, এটা নিয়েছিলাম সেই ডায়মন্ড হারবার থেকে,
কোথা থেকে নিয়েছিলেন? ডায়মন্ড হারবার। ওটা কি পা কারোর বাড়ি থেকে নিয়েছিলেন?
পাঞ্জাব ল্যাবই ছিল আমাদের, মানে আমার ধাড়ি ছিল, তারই ছটা বাচ্চা হয়েছিল, তার মধ্যে পাঁচটা বিক্রি হয়ে গেছিলো, একটা রেখে দিয়েছিলাম, ওটাই মারা গেছে।
পাঞ্জাব ল্যাব ছিল, তাই তো? আচ্ছা, হ্যাঁ। আপনি কি সেলার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেলার আপনি সেলার। আচ্ছা, আপনার পাঞ্জাব থেকে যে মালটা এসছিল সেটা মারা গেছে, তাই তো, পার্গোয়ে?
ওর মা এসছে, মাকে নিয়ে এসেছিলাম আমি।
আচ্ছা,
তারই পাঁচটা বাচ্চা, ছটা বাচ্চা হয়েছিল, তার মধ্যে একটা মারা গেল।
ওহো,
ওই তিন দিন চার দিন ধরে স্যালাইন চলছিল, ওষুধ চলছিল, আজকে মারা গেল।
আজকে মারা গেছে।
ওই
আচ্ছা ঠিক আছে, thank you দাদা।
ওকে।
যে এর বয়স আজ নিয়ে পঁয়তাল্লিশ দিন বয়স আছে।
পঁয়তাল্লিশ দিন বয়স, দেখে নাও। এই হচ্ছে কোয়ালিটি, কোয়ালিটি তোমাদের সামনে আছে,
এটা পেট কোয়ালিটি আছে, খুব হাই ফাই কোয়ালিটি বলবো না, পেট কোয়ালিটি এই কারণেই স্টক রেখেছি, কারণ সব কাস্টমারের তো সমস্ত মানে বাজেটের ব্যাপার থাকে।
পেট কোয়ালিটি সমর্থন। হ্যাঁ হ্যাঁ
দেখো মানুষ শখে পোষে এইসব, এবার মানুষের ডিমান্ড থাকতেই পারে, কিন্তু মানুষের শখও আছে, কিন্তু বাজেট অনেক মানুষের কম থাকে, যার জন্য এবং পেট কোয়ালিটি কম দামের মধ্যে অরিজিনাল ল্যাবের ফিমেল, এই সরি মেল, এটার দাম মাত্র ছ হাজার টাকা।
হ্যাঁ, ভালোবেসে বসে। হ্যাঁ, রাখতে হয়। দামটা কত বললে? দাম দেখো ছ হাজার টাকা, মাত্র ছ হাজার টাকা পেয়ে যাচ্ছ ল্যাব।
পেট কোয়ালিটি।
এটা হচ্ছে পেট কোয়ালিটি, দেখে নাও। আচ্ছা, এর মেল ফিমেল একই দাম না আলাদা আলাদা?
না, এটা শুধু মেলই আছে, ফিমেল বেরিয়ে গেছে একটাই।
কটা আছে? একটাই, মানে যে লাকি হবে সেই পাবে, তাই তো? আচ্ছা, দেখে নাও, এই হচ্ছে কোয়ালিটি। দেখো আর একটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, জার্মান স্পিচ, দুটো ছোটো ছোটো বাচ্চা, দেখো না একদম গুড়ি গুড়ি, কদম ফুল, হ্যাঁ কদম ফুলের মতন।
কদম ফুল, পুরো কদম ফুলের মতো।
এ হাইট কত হবে
এর হাইট বেশি বড় হবে না, স্পিচের থেকে ছোট হবে।
স্পিচের? যেটা লোক শর্ট কোয়ালিটিটা, তাই তো? দেখো একদম শর্ট। এর বয়স
এর বয়স এখন আনুমানিক তেতাল্লিশ চুয়াল্লিশ দিন বয়স আছে,
তেতাল্লিশ চুয়াল্লিশ দিন বয়স, দেখে নাও। মেল না ফিমেল এগুলো?
দুটোই মেল।
দুটোই মেল আছে। আচ্ছা, কোয়ালিটি তোমাদের সামনে আছে। আর দাম কি আছে?
দাম মাত্র চার হাজার সাতশো।
চার হাজার সাতশো টাকা দাদা দাম রেখেছে, দেখে নাও। একদম অ্যাক্টিভ, দেখো সুন্দর ছটফটে বাচ্চা, দেখে নাও।
নেগোসিয়েবল খুব একশো দুশো টাকা।
কিছুটা করে দিতে পারবো, খুব বেশি করতে পারবো না, কারণ ইউটিউব চ্যানেল থেকে কাস্টমার অনেকে ফোন করছে তিন হাজার সাড়ে তিন হাজারের স্পিচ খুঁজছে, আর তিন সাড়ে তিনের স্পিচ আমাদের কাছে নেই, কারণ আমরা কোয়ালিটির মাল বিক্রি করি, যেটুকু করি কোয়ালিটি করি, কোয়ালিটিটা ধরে রাখি।
হ্যাঁ হুম নেই, একটু হবে। হ্যাঁ দেখো না,
ওই তিন সাড়ে তিনের স্পিচ যেন না খোঁজে কাস্টমার ফোন করে।
কেউ ফোন করবে না।
সত্যি কথা ওই রেঞ্জে আমাদের কাছে বাচ্চা থাকে না, দিতেও পারবো।
আচ্ছা, তো এই হচ্ছে কোয়ালিটি, পছন্দ হলে দাদাকে অবশ্যই ফোন করো। আচ্ছা দেখো না, টেলটা দেখো একদম কিন্তু শর্ট টেলের মধ্যে আছে, দেখো না শর্ট সাইজের স্পিচ আছে, জার্মান স্পিচ।
আর কোয়ালিটি দেখে দিচ্ছি,
ঠিক আছে, পরে কারে। হ্যাঁ বলো, তোমার নাম বলে দাও।
নাদিম খান আমার নাম, বাগড়া খান পাড়ায় বাড়ি।
হ্যাঁ বাগড়াখানে কী নিয়েছো?
এই পয়রা বসার পয়রা বসে থাকবে।
পায়রা স্ট্যান্ড, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ভিডিও ভালো লাগে? দেখো এটা হচ্ছে আমার একটা ছোট্ট ভাই, ভিডিও দেখে, ভিডিও দেখে এসে তো পাশেই তো বাড়ি মনে হয়, পাশেই বাড়ি তাই তো এখানেই?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যাও। দেখো এবারে যে জিনিসটা দেখাচ্ছি তোমাদেরকে, খুব সুন্দর কোয়ালিটির একটা, দেখো কোয়ালিটি তোমাদের সামনেই আছে, তোমরা যা জাস্টিফাই করে নেবে, দেখে নেবে তোমরা ভালো করে। আমি আমার চোখে যতটা দেখতে পাচ্ছি কিন্তু খুব ভালো কোয়ালিটি এটা।
কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, প্রথমেই বলে দিই। আর যারা কোয়ালিটি বোঝে তারা কোয়ালিটি নিয়ে অন্তত দাম দর করবে না।
হ্যাঁ হুম দাম দর করবে না। দেখো এই হচ্ছে চোখ আর নোজ, দেখে নাও, দেখো না পাঁচটা একটু দেখিয়ে দাও,
যারা কোয়ালিটির বাচ্চা বোঝে, পাঁচ পুরো সামনেই রয়েছে।
পাঁচ পাঁচটা একটু উল্টে দেখিয়ে দাও। হ্যাঁ দেখো পা পাওটা দেখে নাও, একদম পাঁচ হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে, দেখে নাও। ঠিক আছে, বয়সটা একটু বলো।
এর বয়স আছে পঁয়তাল্লিশ দিন,
পঁয়তাল্লিশ দিন বয়স আছে। ডিওয়ার্মিং
ডিওয়ার্মিং কমপ্লিট, পাপি ডিবি হয়নি, যে নেবে তাকে করে নিতে হবে।
পাপ্পি টিপ্পি তাকে করে নিতে হবে। আচ্ছা
আর আফটার ফিফটি ডেজ আমি করিয়ে দেবো, করে দেবো, কিন্তু তার চার্জটা লাগবে।
আচ্ছা ফিফটি ডেজ, আচ্ছা তার চার্জ লাগবে, দেখে নাও। আর মেল আছে এটা
এটা মেল বাচ্চা একটাই আছে, আগের হপ্তায় ছিল ওটা বেরিয়ে গেছে, এটা আবার নতুন কালেকশন।
একটা। আচ্ছা আচ্ছা নেগোসিয়েবল। দাম কত বললে?
দাম মাত্র বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা দাম রেখেছে।
তোমার চ্যানেলের নাম করে এলে কিছুটা কম করে দেবো, যতটা সম্ভব হবে।
আচ্ছা, তো আমার চ্যানেলের নাম করে যদি কল করো তো অবশ্যই নেগোসিয়েবল হয়ে যাবে।
কিন্তু স্ক্রিনশট দেখাতে হবে।
স্ক্রিনশট দেখাতে, সাবস্ক্রাইবার দেখাতে হবে। দেখে নাও, খুব সুন্দর কোয়ালিটি দেখে নাও। এরপরেও কিন্তু তোমরা, আমি বলছি বলেই তোমাদেরকে কোয়ালিটি আমি সার্টিফিকেট দিয়ে দিলাম, তোমরা কিন্তু বিশ্বাস করবে না। তোমরা কিন্তু যারা, হ্যাঁ যারা dog যদি তোমরা নিজে না বুঝতে পারো, যারা কুকুর সম্বন্ধে বোঝে তাদেরকে নিয়ে এসেই কিন্তু, হ্যাঁ তাদেরকে সঙ্গে করে নিয়ে এসেই কিন্তু dog নিও।
এই কোয়ালিটির বাচ্চা আমার কাছে সব সময় পাবে। যারা কোয়ালিটি বোঝে, কুকুরের কোয়ালিটি বোঝে, তারা এই দাম দর করবে না আশা করি।
হ্যাঁ আমার চোখে এটা বেস্ট কোয়ালিটি, ভালো কোয়ালিটি লাগলো তাই আমি বললাম।
পুরো শর্ট টেলের মধ্যে
দেখো না শর্ট টেলের মধ্যে। আর দাম তো দাদা বলেই দিল বারো হাজার টাকা দাম আছে,
বাচ্চা সেরিলাক খাচ্ছে দিনে চার টাইম, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা দাম। আচ্ছা দাদা নাম আর ফোন নাম্বারটা দিয়ে দাও।
আমার নাম হচ্ছে সোমনাথ মুখার্জি, বাড়ি Howrah Santragachi. Phone number eight five triple nine six eight two double zero.
হ্যাঁ আচ্ছা, ডেলিভারি?
ডেলিভারি পনেরো কিলোমিটারের মধ্যে ফ্রি অফ কস্ট।
হুম
পনেরো কিলোমিটারের বেশি হলে সামথিং কিছু চার্জেস লাগবে।
হুম
আর out of West Bengal delivery নেই।
আচ্ছা
বাড়িতে এসে দেখে নিলে I think better about that.
আচ্ছা, হ্যাঁ, আমরাও সবসময় সাজেস্ট করবে যে বাড়িতে আসো, দেখে শুনে বাবা মাকে দেওয়া। বাড়িতে গেলে কিন্তু একদম পুরো টোটাল ব্যাপারটাই তোমরা কিন্তু দেখে শুনে নিতে পারবে। ঠিক আছে, thank you দাদা।
Welcome.
চলে এসেছি কাকার কাছে। আজকে কি কালেকশন আছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবার প্রথম দেখিয়ে দিচ্ছি পার্সিয়ান ক্যাট। এটা পার্সিয়ান না দেশি ক্যাট?
না, পার্সেন্ট এটা ট্রিপল কোটের আছে, ব্লু আইস আছে, আইস পুরো ব্লু আইস আছে, দেখে নাও।
পার্সিয়ান ক্যাট, ট্রিপল কোটের, একদম বাচ্চা তো, ব্লু আইস আছে, খুবই ছোট তো।
হ্যাঁ, এটা এক মাস দুদিন বয়স আছে।
কতদিন বয়স? এক মাস দুদিন বয়স আছে, দেখে নাও।
হ্যাঁ
আর কি খাচ্ছে এখন?
হ্যাঁ, এটা এখন বিস্কুট খাচ্ছে, বিস্কুট খাচ্ছে।
কি খাচ্ছে?
আমরা যে এটা খাওয়াচ্ছি সেটা লিকুইড যে হয় ওই বিস্কুটটাই আমি খাওয়াচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখে নাও এই বয়স।
হ্যাঁ,
আর দাম
এর দাম রেখেছি মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা দাম রেখেছে, দেখো।
হ্যাঁ, দশ হাজার টাকা দাম রেখেছি, কিন্তু কেউ যদি এসে দেখে পছন্দ হয় আমি কিচ্ছু নেগোসিয়েশন তো করবোই, বিশেষ করে তোমার চ্যানেলের মাধ্যমে আসলে তো নেগোসিয়েশন করবোই, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, নেগোসিয়েবল হয়ে যাবে।
হয়ে যাবে।
দেখো খুব সুন্দর, দেখো ছোট্ট একটা পাপিয়া, ছোট এখানে একদম হোয়াইট কালারের মধ্যে, কোয়ালিটি তোমাদের সামনে আছে, দেখো।
একটা নেই, দুটো আছে।
আচ্ছা, দাম কত বলে?
এর দাম রেখেছি আমি দশ হাজার টাকা, কিছু নেগোসিয়েশন হবে।
দশ। নেগোসিয়েবল, হ্যাঁ নেগোসিয়েশন হয়ে যাবে। দেখে নাও, খুব ছোট্ট বাচ্চা, দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ, দু পিস আছে,
আরেকটা আছে, দেখো আরেকটা আছে, দেখে নাও, দুটো আছে, তোমরা কিন্তু পছন্দ করে নিতে পারো।
দুটো আছে
নাম নাম্বার দিয়ে দেবো, তোমরা কিন্তু বাড়ি থেকেও আজকে হাট শেষ হয়ে যাওয়ার পরে বাড়ি থেকেও কিন্তু যোগাযোগ করে নিতে পারো।
একদম বাড়ি থেকে পেয়ে যাবেন।
হুম,
যদি ডেলিভারি হয় আমাদের খুব কাছাকাছি দিই, বেশি দূরে দিই না, কারণ বেশি দূরে আমরা যাই না।
ডেলিভারিও, হ্যাঁ হ্যাঁ, কলকাতার মধ্যে বা কলকাতার আশেপাশে।
হ্যাঁ হ্যাঁ, কলকাতার আশেপাশেই থাকে আর হুগলির আশেপাশে থাকে।
আর পরের কালেকশন দেখে নাও, বিগেল, দেখে নাও, এই হচ্ছে চোখ দেখে নাও, নাক দেখে নাও, কান দেখে নাও, আর মোজা দেখে নাও, পায়ের টেলের মোজা দেখে নাও, দেখে নাও।
হ্যাঁ,
আর হচ্ছে ফার কোয়ালিটি, থাবা দেখে নাও।
খাওয়া দেখে নিন।
বয়সটা কত?
এর বয়স হচ্ছে আটচল্লিশ দিন।
আটচল্লিশ দিন, দেখুন আটচল্লিশ দিন বয়স, ফিমেল আছে।
হ্যাঁ, আটচল্লিশ দিন বয়স আছে। এ ফিমেল আছে।
আর দাম?
হ্যাঁ, এটা ফিমেল আছে। এর দাম না না এটা বিগেল আছে। হ্যাঁ, এটা বিগেল আছে।
ব্রিগেল এক এক
এর দাম রেখেছি এর দাম রেখেছি মাত্র ন হাজার টাকা।
ন হাজার টাকা, তাই তো?
ন হাজার টাকা আপনার চ্যানেলে আসলে নেগোসিয়েশন হবে এক।
কম নেগোসিয়েশন। ম্যাডাম ফিমেল আছে, তাই তো?
এটা ফিমেল আছে।
আচ্ছা আচ্ছা, পরেরটা দেখে নাও, কালচার পম।
এটা হচ্ছে কালচার ফার্ম আছে।
হুম, দেখো না, এ ব্ল্যাক হবে না গোল্ডেন হবে?
এটা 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 গোল্ডেন টাইপের এসে যাবে, আর ব্ল্যাকটা থাকবে, কিছুটা ব্ল্যাক থাকবে।
কিছু ব্ল্যাক গোল্ডেন মিলিয়ে থাকবে, তাই তো?
হ্যাঁ, গোল্ডেন আর ব্ল্যাক মিশিয়ে থাকবে। এটা দেখতে খুব সুন্দর হবে।
হ্যাঁ
এটা মেল আছে, ঠিক আছে।
হ্যাঁ, কতদিন বয়স?
এর বয়স হচ্ছে বিয়াল্লিশ দিন।
বিয়াল্লিশ দিন বয়স, দেখে নাও, খুব চটপটে।
হ্যাঁ, খুব ছটপটে। হ্যাঁ, এর ল্যাজটা এখনো এ হয়নি, এখনই ঘুরে গেছে। এর ল্যাজের মধ্যে ফুল আসবে,
আচ্ছা দেখে নাও, এই হচ্ছে কোয়ালিটি, আর এছাড়াও তোমরা কিন্তু বাড়িতে গিয়ে তোমরা দেখতে পারো আরও ভালোভাবে।
ল্যাজের মধ্যে ফুল এসে যাবে। হ্যাঁ, আর এর এটা বেশি বড় হবে না, একদম ছোট শর্ট সাইজ হবে, একদম ছোট্ট হবে।
নাম নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, এর প্রাইস?
এর দাম রেখেছি আমি সাত হাজার টাকা, কিছু কম বেশি করা যাবে।
হুম, সাত হাজার টাকায় কালচার পম।
হ্যাঁ, এদের দাম আছে, মার্কেটের দাম আছে দশ থেকে বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই হাটটা নতুন বলে আমি এই হাটে সাত হাজার টাকা দাম রেখেছি।
আচ্ছা আচ্ছা, না মেল না ফিমেল?
হ্যাঁ হ্যাঁ, এটা মেল আছে।
মেল আছে, দেখে নাও।
হুম,
তো বাচ্চা যদি পছন্দ হয় নাম নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো।
একদম।
নাম আর ফোন নাম্বারটা দিয়ে দাও একবার।
নমস্কার, আমার নাম হচ্ছে সুদীপ বেরা, আমাকে কাকা বলে চেনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার নাম্বার হচ্ছে six two nine zero five double four three one six. এই নাম্বারে ফোন করলে আমাকে সবসময় পেয়ে যাবে।
ডিটেলস, সব ডিটেলস পেয়ে যাবে।
আর অ্যাভেলেবেল dog ও আছে, কোনো অসুবিধে নেই, আমার বাড়িতে আসলে পেয়ে যাবে।
তো দেখো তোমরা অনেকেই dogs পাপিস হচ্ছে কিনছো আর ক্যাটসও কিনছো, তো এখানে তোমরা পেয়ে যাবে। এই হাটে আসলে দেখো অ্যাসেসরিজ পেয়ে যাবে। এটা কি জেনে নেবো প্রথমে। আচ্ছা কাকা, এটা কি বলো তো?
হচ্ছে স্কোপার, ওই আপনার ডগের পটি ফেলার জন্য।
একদম
আচ্ছা, এটা হচ্ছে ডগের পটি ফেলার জন্য। দেখো dog ক্যাটস যে কোনো পেটসের।
ক্যাটের ছোট আছে
হ্যাঁ আচ্ছা, ক্যাটসের ছোটো আছে দেখো, এই হচ্ছে একটা, দেখে নাও, খুব সুন্দর জিনিস।
ক্যাট টয়,
ক্যাট টয় আছে, দেখে নাও। আচ্ছা, দামগুলো সঙ্গে একটু বলে দাও।
একটা ক্যাট লিটার,
এই বড়টার কত দাম আছে? এই পটি ফেলারটা
এটা হচ্ছে আপনার সাড়ে চারশো।
সাড়ে চারশো। এটার নাম কি?
দিয়েছি তো,
স্কোপার,
স্কপার। আচ্ছা, এটা হচ্ছে স্কপার আছে। এ একটা স্কপার আছে ছোট, এটা ক্যাটের জন্য, এটা dog আছে এই বড়, এটা হচ্ছে ডগেরদের জন্য। দেখে নাও। এটা হচ্ছে খেলনা, এটা কার খেলনা?
এটা হচ্ছে এটা ক্যাট,
ক্যাটসের খেলনা, দেখে নাও,
পিচের মধ্যে কোয়ালিটির হবে,
একশো ষাট টাকা দাম।
একশো ষাট টাকা। আচ্ছা, এই বাথটবটা, হ্যাঁ
এটা হচ্ছে ক্যাট লিটার, ক্যাট লিটার, এটা পায়খানা করবে আর
আচ্ছা, ক্যাট লিটার দেখো, এটা হচ্ছে ক্যাটস পায়খানা করবে, মানে পটি করবে। দেখো ক্যাটসের পটি করার জন্য এটা ক্যাট লিটার। এর দাম
তিনশো আশি।
তিনশো আশি, এটার দাম হচ্ছে তিনশো আশি, দেখে নাও।
প্রথম যখন নিচ্ছে বলো
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ক্যাট হার্নেস দুশো দশ,
ক্যাট,
গ্যারেন্টি মাল, মা বাবা বাড়িতে আছে
হার্নেস বডি বডি বেল্ট,
আচ্ছা ক্যাট হার্ডনেস বডিতে বাঁধার জন্য, তাই তো?
গিয়ে দেখে কার নিয়ে যাও।
দেখে নাও।
ক্যাটের বডি বডি বেল্ট
আর বডি বেল্ট এটা, এটার দাম
এটা দুশো দশ।
দুশো দশ, দেখে নাও।
আমার এই নম্বরটা ইউটিউবে গিয়ে সার্চ করো,
এটা হচ্ছে ঘুঙুর,
ঝুমুর ঘন্টি, মানে গলায় বাঁধা
টাকা করে পিস,
ঠিক আছে? দেখো মা তারা চ্যানেল নাম দেবে।
ক্যাটসের জন্য। দেখো ক্যাটস হোক পাপ্পি হোক, সবাইকেই পড়াতে পারো। হ্যাঁ, সবাইকেই পড়াতে পারো, ডুমডুম করে বাজবে। এর দাম কত করে পিস?
তিরিশ।
তিরিশ টাকা। আচ্ছা, বড় ঘুঙরু আছে।
এটা ষাট টাকা।
আচ্ছা, বড়টা হচ্ছে ষাট টাকা। দেখো বাজছে, দেখো দেখে নাও।
টয় বন, খেলার বন এটা।
আচ্ছা, খেলার বোন দেখে নাও, হাড় দেখে নাও। এর দাম
এর দাম হচ্ছে একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। আর এইটা কি দেখতে পাচ্ছি, এই যে এত সুন্দর?
এটা হচ্ছে আপনার ডগের খাবার, এটা বলে আপনার স্ট্যান্ড বাউল।
আচ্ছা, স্ট্যান্ড বাউল। দেখো dog যে আছে পাপ্পিস, হ্যাঁ পাপ্পিসের যে হাইট হবে সেটা অনুযায়ী তোমরা অ্যাডজাস্ট করতে পারবে।
সাইজ হয় ওর, এটা হচ্ছে সাড়ে আটশো টাকা।
হ্যাঁ, অ্যাডজাস্ট করতে পারবে। আর এতে তুমি দুদিকে দুরকম খাবার দিতে পারবে।
ফোল্ডিং আছে, আপ ডাউন হয়।
হ্যাঁ, এটা স্ট্যান্ড আছে, এটা আপ ডাউন করা যায়, ওপর নিচে করা যায় কুকুরের হাইট অনুযায়ী, বা বিড়াল হলে বিড়াল যা করবে। দেখো এটা আছে
এটা হচ্ছে একটা
বল। আচ্ছা, এর দাম?
একশো ষাট টাকা।
আচ্ছা, খেলার জন্য টয়েস। আচ্ছা, এছাড়াও দেখো আছে, এটা কি কাকা? নেল কাটার। দেখো নেল কাটারও পেয়ে যাবে একশো সত্তর।
একশো সত্তর।
আচ্ছা আচ্ছা, একটু কম বেশি হবে তো কেউ নিলে?
ওটা হচ্ছে স্মল সাইজ। হ্যাঁ,
একটু কম বেশি হয়ে যাবে। দেখে নাও, খুব সুন্দর সুন্দর নেল কাটার।
নেল কাটা, এটা বড়।
আচ্ছা, এটা বড় আছে নেল কাটার, দেখে নাও। আচ্ছা, এদিকে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হলো হচ্ছে চিরুনি।
এটা হচ্ছে আপনার এই মানে ক্যালসিয়াম বন খায়, এটা dog খায়।
আচ্ছা, ক্যালসিয়াম বোন, দেখো না, এটা খায় পাপ্পিসরা, কিন্তু এটা খায়।
আশি টাকা প্যাকেট।
আশি টাকা প্যাকেট, দেখো না। আর এই চিরুনিগুলো
এই চিরুনি হচ্ছে আপনার একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। দেখো চিরুনি আছে, দু রকমের আছে।
এক সাইড পিন, এক সাইড সফট।
আচ্ছা দেখো, এছাড়া বেল্ট পেয়ে যাবে, হ্যান্ড গ্লাভস পেয়ে যাবে, দেখে নাও একশো কুড়ি টাকা হ্যান্ড গ্লাভস।
একশো কুড়ি টাকা।
এটা কি করে?
হাতে পেরে ডগকে চান করা, এ করা, সে করা।
আচ্ছা আচ্ছা, সাবান ফাবান মাখানো, চান করানোর জন্য, সাবান শ্যাম্পু করার জন্য। দেখো এদিকে তোমরা কিন্তু ডগসের নানান রকম বেল্ট পেয়ে যাবে।
এটা হচ্ছে চিরুনি
চিরুনি দেখো, এই দেখো এই চিরুনিটা, এটা dogs আর ক্যাটস দুটোই হবে, দেখে নাও।
একশো পঞ্চান্ন। হুম, এটা হচ্ছে আপনার একশো দশ। এটা হচ্ছে পোকা বার করার জন্য,
আচ্ছা, এটা হচ্ছে দেখো পোকা বার করানোর জন্য, এটা কি বলে জানো?
এটা বলে টিক কম।
টিক, টিক, হ্যাঁ দেখো টিকগুলোকে বার করার জন্য এই যে দেখো ছবি দেওয়া আছে। আর বাংলা ভাষায় যেটাকে বলে উকুন, তাই তো? আচ্ছা টিক, ওটার দাম
এটার দাম হচ্ছে আপনার একশো দশ।
একশো দশ প্রিন্ট আছে, তোমরা নেগোসিয়েবল হয়ে যাবে, একটু দাম কমে যাবে। চিরুনিটা
এটা হচ্ছে আপনার একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন, এটাও নেগোসিয়েবল। আচ্ছা নেগোসিয়েবল। আচ্ছা, তো অনেক কিছু আইটেম আছে। দেখো এই যে ডগসের যে এরিয়াটা আছে, সেকশনটা, এই যে এখান থেকে হাটে ঢুকেই, হ্যাঁ মাঝখানটায় কিন্তু একদম বসে শ্রেয়াদি আর হচ্ছে অভিজিৎ দার মাঝখানে বসে।
চেন চেন এটা সেটা সব আছে।
দেখে নাও কাকা, তোমার নাম নাম্বারটা দিয়ে দাও একবার, কেউ যদি যোগাযোগ করে আসতে চায়।
আমার নাম হচ্ছে আব্দুল আজিম মিদ্দা, Abdul A Z I M Midda, ডাকনাম হচ্ছে মন্টু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা?
হ্যাঁ, nine eight seven four five one zero two seven six.
Phone number? হুম, আচ্ছা ঠিক আছে, এই হচ্ছে কালেকশান।
আমার মোবাইলে যাবে এগুলো?
তাপসদার কাছে, তাপসদার কাছে দেখে নাও, এটা কি আছে বলো?
এটা আছে পার্সিয়ান ক্যাট, ট্রিপল কোটের মধ্যে, পুরো milky white quality.
হ্যাঁ, triple coat milky white,
সামনে আছে, ভ্যাকসিন করা ন মাসের বাচ্চা, সাড়ে আট ন মাস বয়স, ভ্যাকসিন কার্ড আছে, কার্ড দেখিয়ে দিচ্ছি, ভ্যাকসিনের কার্ড আছে, ভ্যাকসিন করা আছে।
ভ্যাকসিন করা ন মাসের বাচ্চা। আচ্ছা, কার্ড আছে। হ্যাঁ,
নিলে তোমার চ্যানেল থেকে গেলে একটু নেগোসিয়েবল করে দেবো। দাম রেখেছি সাড়ে আট হাজার টাকা,
আচ্ছা, সাড়ে আট হাজার টাকা দাম আছে। দেখো নেগোসিয়েবল হয়ে যাবে। আচ্ছা, ভ্যাকসিন কার্ডটা তোমাদেরকে দেখিয়ে দিই।
খুলে দেখিয়ে দিচ্ছি।
দেখো এই হচ্ছে ভ্যাকসিন যে করেছে, সাড়ে ন মাস বয়স বাচ্চা। সব ডেট ফেট দেওয়া আছে, তেরো পাঁচ তেইশ, আর একটা দিয়েছে সতেরো ছয় তেইশ দিয়েছে।
এগুলো নেক্সট ডেট, পরে ভ্যাকসিন হবে,
আচ্ছা, নেক্সট ডেট হচ্ছে বারো পাঁচ চব্বিশ, আর একটা আছে ষোলো ছয় দু হাজার চব্বিশ।
আর নেই না, দুটো ভ্যাকসিন হয়েছে, এগুলো আলাদা, দুটো ভ্যাকসিন হয়েছে।
আর নেই তাই তো? পেছনে কি লেখা আছে? আচ্ছা, দুটো ভ্যাকসিন হয়ে গেছে। তো বাচ্চার তো দাম বলেই, দাম কত বললে?
সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা দাম আছে, দেখে নাও।
কি হলো?
তো তোমরা কিন্তু তাপসদার সাথে যত তাড়াতাড়ি সম্ভব কিন্তু কন্ট্যাক্ট করো।
মিল্কি হোয়াইটের মধ্যে পার্সিয়ান ক্যাট,
মিল্কি হোয়াইট তাই তো?
হ্যাঁ মিল্কি হোয়াইট।
আচ্ছা, পরেরটা দেখে নি।
এটা মেল বাচ্চা গেল, এটা ফিমেল বাচ্চা আছে, হ্যাঁ দু মাস বয়স।
এবারে দেখো ফিমেল। হ্যাঁ,
এটা কোনো ভ্যাকসিন হয়নি, যদি কেউ নেয় বললে আমরা ভ্যাকসিন করে দেবো।
আচ্ছা, এই খাচ্ছে কি এখন?
কোয়ালিটিও সামনে আছে।
খাচ্ছে।
এটা খাচ্ছে ক্যাট ফুড, হ্যাঁ দিনে দুবার ক্যাট ফুড দিচ্ছি, আর মাংস ভাত একটু পেস্ট করে মিক্সারে দিলে খেয়ে নেবে।
আর ওই বড়টা? হ্যাঁ, কে নেবে?
হ্যাঁ কেউ কেউ মাছ ভাত দিতে পারো, একটু পেস্ট করে দিতে হবে।
মাছও খাবে।
হ্যাঁ
আচ্ছা, পেস্ট করে দিতে হবে, দেখে নাও। দেখো খুব সুন্দর, দেখে নাও। চোখ আর হচ্ছে কোয়ালিটি।
এর দাম রেখেছি সাড়ে ন হাজার টাকা, সাড়ে ন হাজার টাকায় মিলে।
সাড়ে ন হাজার টাকা দাম। এটার বয়স কম বলে দাম বেশি না? দাম কম, বয়স কম বলে দাম বেশি নাকি?
এর বয়স আড়াই মাস। না ফিমেল তো এটা, এটা একটু ফিমেল,
আচ্ছা, ফিমেলের দাম বেশি হয়। দেখো ফিমেলের দাম কিন্তু একটু বেশি হয়, তো এটা এই জন্য দাম আছে সাড়ে ন হাজার টাকা। দেখে নাও, কোয়ালিটি যদি পছন্দ হয় নাম নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু কন্ট্যাক্ট।
আর একটা ফিমেল ছিল, বিক্রি হয়ে গেছে এই মুহূর্তে।
আচ্ছা, বাড়িতে আর কি কি আছে?
বাড়িতে সব রকমের কুকুর তো জানো নি, তোমার চ্যানেলে যারা ভিউয়ার্স আছে সবাই জানে কুকুর রাখি।
হুম, হ্যাঁ
এইবার এই হাটে বিড়াল নিয়ে আনলাম, রেসপন্স মোটামুটি বিড়ালে পাচ্ছি তাই।
হ্যাঁ, বাড়িতে কুকুর কি কি আছে?
আর এই মুহূর্তে ল্যাবের বাচ্চা আছে, গোল্ডেন রিট্রিভার আছে, হাস্কি আছে, জার্মান শেফার্ড আছে।
সব আছে, সব ভিডিও কল করলে পেয়ে যাবে।
হ্যাঁ বললাম আমরা অ্যাভেলেবেল করে দেবো। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
আচ্ছা, আর ডেলিভারি
ডেলিভারি আমার অল ওভার ইন্ডিয়ার মধ্যে অ্যাভেলেবেল। ইন্ডিয়ার বাইরে এখন নতুন ফেসিলিটি চালু হয়েছে, কেউ যদি কুকুর নেয় কিনা বিড়াল নেয়, কুকুর বা বিড়ালের পুরো পেমেন্ট করতে হবে।
অল ওভার? হ্যাঁ,
ডেলিভারি বয় যে যাবে আপনার বাড়িতে, তাকে ডেলিভারি টাকাটা হাতে দিয়ে দেবে।
আচ্ছা, ডেলিভারি চার্জটা টাকা দিতে।
কুকুর বা বিড়াল নিন, তার টাকাটা অ্যাডভান্স করতে হবে। কলকাতা মানে আমাদের ইন্ডিয়ার বাইরে হলে, আর ইন্ডিয়ার মধ্যে হলে আপনারা কিছু টাকা দিয়ে টোকেন বুক করুন, আমরা আপনার বাড়িতে পৌঁছে দেবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আর নাম ফোন নাম্বারটা এবার বলে দাও।
আমার নাম Tapas De, location Chingrighata, phone number eight two four triple zero seven three six eight. Phone নাম্বারটা eight two four triple zero seven three six eight, location Chingrighata.
Chingrighata. বাড়িতে গিয়েও অল পাপিস আর অল ক্যাটস পেয়ে যাবে, দেখে নাও।